ইউট্রাসে ফাইব্রয়েড টিউমার আজকাল প্রায়শই দেখা যায়। তার মানে কি অপারেশন? অবশ্যই নয়। ফাইব্রয়েড কখন আমরা অপারেশন করব? আচ্ছা, ফাইব্রয়েড কাকে বলে? ইউট্রাসে যে সলিড টিউমার হয় ফাইব্রয়েড তাকেই বলে। এবং এই ফাইব্রয়েডের বিভিন্ন পজিশন হয়, ইউট্রাসের বাইরের দিকে, ইউট্রাসের ওয়ালের মাঝখানে বা ইউট্রাসের ভেতরের দিকে, তার বিভিন্ন নাম আছে। এখন ফাইব্রয়েড হলেই সেটাকে অপারেশন করতে হবে তা কিন্তু না। ফাইব্রয়েড একটা হতে পারে, একাধিকও হতে পারে। সাধারণত দেখা গেছে কখন আমরা ফাইব্রয়েড অপারেট করব, যখন সেই ফাইব্রয়েড কোনো সিমটম প্রডিউস করছে, সেটা অত্যধিক ঋতুস্রাব হতে পারে, অনিয়মিত ঋতুস্রাব হতে পারে, অথবা ঋতুস্রাবের সময় ব্যথা হতে পারে। আরেকটা ফাইব্রয়েড যেটা করে সেটা হচ্ছে প্রেশার সিমটমস, মানে বড় হয়ে ফাইব্রয়েডটা বড় হয়ে গেলে আশপাশের ইউরিন ফ্লোর ওপরে, ইউরিটারের ওপরে চাপ সৃষ্টি করতে পারে, খাদ্যনালীর ওপরে চাপ সৃষ্টি করতে পারে, সামনে ইউরিন ব্ল্যাডারের ওপরে চাপ সৃষ্টি করতে পারে। এসব ক্ষেত্রে ইউরিন ফ্লোটা ব্যাহত হতে পারে, পুরোটা ইউরিন হচ্ছে না, ভেরি স্লো ফ্লোতে হচ্ছে, সেভাবে হতে পারে। আরেকটা হতে পারে যে ফাইব্রয়েডটা সাইজে ফাইভ সেন্টিমিটারের চেয়ে বেশি বড় হয়ে গেছে বা মাল্টিপল বড় বড় ফাইব্রয়েড হয়ে গেছে। এই সব ক্ষেত্রে আমরা অপারেশনের কথা নিশ্চয়ই চিন্তা করব, যেখানে তার সিমটম তৈরি হচ্ছে, যেখানে তার প্রেশার সিমটম তৈরি হচ্ছে বা একাধিক size more than five centimetre হয়ে গেছে। আরেকটা ব্যাপারে খুব রেয়ারলি ফাইব্রয়েড ক্যান্সারাসও হতে পারে, যেখানে দেখা গেছে যে ফাইব্রয়েড আমরা যদি সিরিয়ালি মাঝে মধ্যে কয়েক মাস বাদে বাদে সনোগ্রাফি করি, আলট্রাসোনোগ্রাফি, তাহলে খুব র্যাপিডলি গ্রো করছে, তাহলে সন্দেহ করতে হবে এটা কিন্তু ফাইব্রয়েড ক্যান্সারাস হতে পারে। এটা বিশেষ করে প্রযোজ্য যাদের মেনোপজের আশপাশে বয়স বা মেনোপজ হয়ে গেছে, তাদের বেলা যদি র্যাপিডলি গ্রো করে। অন্যান্য ক্ষেত্রে যেখানে আমরা অপারেট করছি না, সিমটমস প্রবলেমস নেই, সেখানে কিন্তু আমরা ফাইব্রয়েডকে সিরিয়ালি একটা অবজারভেশন রাখবো, মাঝে মাঝে আলট্রাসোনোগ্রাফি করব। আরেকটা জায়গায় ফাইব্রয়েড রিমুভ করার কথা ভাবি, সেটা হচ্ছে Infertility. যদি দেখা যায় ফাইব্রয়েডের পজিশন এমন যে সেখানে বন্ধ্যাত্বর কারণ হচ্ছে, সেটা হয় সেটা টিউবের মুখের কাছটাতে, অথবা এমন জায়গায় যেখানে ইমপ্লান্টেশন হতে পারছে না, প্রেগনেন্সিটা বসতে পারছে না, সেক্ষেত্রে আমরা ফাইব্রয়েড রিমুভ করার কথা ভাববো। এই ফাইব্রয়েড রিমুভ কিন্তু একটা সময় পেট কেটে একটা অপারেশন ছিল, খুব ভয়ানক ব্যথা, এক্সেসিভ বেড রেস্ট এবং সেখান থেকে একটা হার্নিয়া হয়ে পেট ফুলে যাওয়া, তার আলাদা ট্রিটমেন্ট, এইসব সমস্যা এড়াতে আধুনিক যুগে এসে গেছে Laparoscopic সার্জারি, যার নাম কি হোল সার্জারি বা মিনিমাল ইনভেসিভ সার্জারি। অর্থাৎ টিউমার বড় হলেও আমরা কিন্তু কয়েকটা ছিদ্রের মাধ্যমে সেটাকে বার করতে পারছি। পেশেন্টের পেন যৎসামান্য, সেম ডেতে সে নর্মাল ডায়েট খাচ্ছে, পরদিন সে বাড়ি চলে যাচ্ছে, কুইকলি ব্যাক টু ওয়ার্ক। এবং এত বড় টিউমারকে বার করতে গেলে ছোট ছিদ্র দিয়ে অবশ্যই বেরোবে না, সেখানে একটা মর্সেলেটার মেশিনে আমরা সেটাকে ছোট ছোট স্ট্রিপ করে বার করতে পারছি। অর্থাৎ সবসময় যে ফাইব্রয়েড হলেই অপারেট করতে হবে তা নয়, তবে হ্যাঁ, অবজারভেশন রাখতে হবে। যেখানে ফাইব্রয়েড অপারেট করতে হবে সেখানে আমরা ল্যাপারোস্কোপিক্যালি ফাইব্রয়েড রিমুভ করাটাই প্রেফার করব।